আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের কাছে আমরা একটা বুল সম্পর্কে জানাবো। যে বুলের আইডি হচ্ছে ডিএইচ একশো একাত্তর, একটা ক্রস বুল। ক্রসের মধ্যে এটার আমরা ব্ল্যাক পার্সেন্টেজ বলতেছি পঁচাত্তর পার্সেন্ট। কিন্তু আপনাদের শুরুতেই আমি একটা জিনিস ভুল ভাঙাতে চাই, সেটা হচ্ছে হলো পার্সেন্টেজের দিকে আপনারা বেশি মনোযোগ দিবেন না। পার্সেন্টেজের মনোযোগ হলো একবার, যে আসলে কত পার্সেন্ট এটা। দ্বিতীয় প্রশ্নই আপনার করতে হবে যে এই বুলের মধ্যে আসলে ম্যারিট কতটুকু আছে, ম্যারিট কোন ধরনের ম্যারিট, জেনেটিক ম্যারিট, এবং তার আইডি হচ্ছে হলো ডিএইচ একশো একাত্তর। এটা গভর্নমেন্টের আন্ডারে এই বুলটা আছে। এটা সাভারের কেন্দ্রীয় কৃত্রিম প্রজনন গবেষণাগারে এই বুলটা রক্ষিত। এই বুল থেকে আমরা নিয়মিত সিমেন্ট কালেকশন করি। জেনেটিক ম্যারিট বেশি হলে সুবিধা হলো এই বুল তার ম্যারিটটা আপনার গাভীর মাধ্যমে সন্তানের মধ্যে যাবে। তাহলে এই বুলের ম্যারিট আমাদের এখানে তথ্য মতে এই বুলের বাবা হচ্ছে সিডি একান্ন নামে আমাদের একটা পঁচাত্তর পার্সেন্ট বুল ছিল, এবং এই বুলের মা একজন মিরপুরের, মেবি সম্ভবত মিরপুরের খামারির কাছে ছিল, যেইখানে ওই গাভীটাও ছিল পঁচাত্তর পার্সেন্ট। সেই গাভীটা পিকে চল্লিশ পর্যন্ত দুধ দেওয়া আর গড়ে বাইশ কেজি পর্যন্ত দুধ দেওয়ার রেকর্ড ছিল যখন এই বাছুরটা আমাদের এখানে আসে। আঠারো সালে এই বাছুরটা আমাদের এখানে আসে। তার মানে এটার জন্ম তারিখ হচ্ছে সাত সাত আঠারো, তার মানে এটার বয়স এখন ছয় বছর, সাড়ে ছয় বছর হয়ে গিয়েছে। অলরেডি এই বুল থেকে মাঠ পর্যায়ে অনেক খামারির কাছে দুধের রেকর্ড পাবেন। এই দুধের রেকর্ডের মধ্যে কেউ খুব ভালো পাচ্ছে, কেউ একটু কম পাচ্ছে। তার পার্থক্য কেন হচ্ছে? এটার কারণ হচ্ছে ওর যা ম্যারিট সেটা থেকে আপনার গাভীর যা ম্যারিট সেখান থেকে কিন্তু আসবে। এই দুইটা মিলে তার সন্তান তৈরি হবে। এই সন্তান তার প্রাপ্ত ম্যারিটটা যেই পরিবেশে লালিত পালিত হবে সেখান থেকে সে নিজেকে প্রকাশ করবে। তাহলে এই বুলের বাচ্চা তৈরি হলে তাকে যদি আপনি পর্যাপ্ত যত্ন আত্তি করেন তাহলে দেখা যাবে সে সেটা এর মধ্যে যে মেরিট আছে, চল্লিশ লিটার মায়ের পিক দেওয়ার রেকর্ড প্লাস তার বাবার থেকে আসা মেরিট, সব মিলে গড়ে বিশ বাইশ লিটারের উপরে দুধ দেওয়া সম্ভব যদি আপনার গাভীটা ভালো থাকে প্লাস আপনি ভালো যত্ন আত্তি করেন। তাহলে এই বুলটা আমাদের এখানে আছে পঁচাত্তর পার্সেন্টের একটা বুল বা ভালো ম্যারিটের বুল। এই বুলের আরেকটা বৈশিষ্ট্য আমরা মাঠ পর্যায়ে থেকে শুনছি, দেখবেন যে এই বুলের অনেক যমজ বাচ্চা হওয়ার রেকর্ড পাইছি। যদিও ব্যক্তিগতভাবে আমি যমজ বাচ্চা হওয়াটাকে ভালো মনে করি না, বাট অনেক খামারই পছন্দ করে যমজ বাচ্চা হওয়া। সো এই বুলের আরো কিছু বৈশিষ্ট্য আপনি যদি চেহারার দিকে দেখেন, এই বুলের আমাদের আবহাওয়ার সাথে খাপ খাওয়ানোর জন্য খুবই উপযোগী। এটার একটা সুন্দর কুঁজ আছে, এই কুঁজটার দিকে তো তাকাইলে দেখবেন যে পঁচাত্তর পার্সেন্ট বুলের মধ্যেও তার বডি কন্ডিশনটা খুব ভালো ধরে রাখছে। বাংলাদেশে গাভীর ক্ষেত্রে দেখবেন যে পঁচাত্তর পার্সেন্ট গাভী হয়ে গেলে সেটা শরীর ভেঙে যায়। আমরা এই বুলটা সিমেন্ট কালেকশনের জন্য রাখি, তারপরেও তার বডিটা সুন্দর করে সে বজায় রাখতে পারছে। তার মানে ধরে নেওয়া যায় এই গুণটাও আপনার গাভীতে যাবে। আপনার গাভীর থেকে যে বাচ্চা তৈরি হবে সেও এরকম বডি কন্ডিশন ভালো করে ধরে রাখতে পারবে, পাশাপাশি বেশি দুধ দিবে, অসুখ বিসুখ কম হবে, নিয়মিত বাচ্চা দিবে। অনেকগুলো বৈশিষ্ট্যই আপনি এই বুলের মধ্যে পাবেন। এই শিংয়ের কোয়ালিটি যদি বলি আমি, আপনার টপ যে কয়টা বুল আছে তার মধ্যে সিমেন্ট কোয়ালিটি, তার মানে এই বুল দিয়ে আপনি গাভীকে সহজেই কনসিভ করাতে পারবেন। যে গাভীগুলো অনেক ক্ষেত্রে রিপিট করে, দেখবেন যে এই সিমেন্টটা ব্যবহার করলে আপনি কনসেপশন রেট অন্য যে কোনো বুলের তুলনায় অনেক ভালো পাবেন। আমরা সিমেন্ট কোয়ালিটির দিক থেকে ল্যাবে খুব ভালো পেয়েছি, যেটা স্ট্যান্ডার্ডের চেয়ে অনেক বেটার। যখন কোনো পরীক্ষা যদি পাস মার্কস পঞ্চাশ থাকে, এ থাকে সবসময় ষাট সত্তর আশি পায়, তার মানে এতটা ভালো সিমেন্টের দিক থেকে বুল। তো আশা করা যায় এই বুলটা ব্যবহার করলে আপনাদের গাভীর যদি মেরিট ভালো থাকে তাহলে এই বুলের মেরিট দিয়ে আপনি ভালো একটা রেজাল্ট আশা করতে পারেন।